জনাব BIPLOB JALALI।
যে কুস্তি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাগুরা গ্রাম থেকে আয়োজিত এই কুস্তি খেলা নয়টি টিম অংশগ্রহণ করেছিল। তার মধ্যে আমরা জাঁকজমকভাবে হাজার হাজার জনতার মধ্যে সুন্দরভাবে সম্পূর্ণ করা হয়েছে। এই সম্পূর্ণ করার পরবর্তীতে আমরা আরেকটি ধাপ এগিয়ে গেলাম। পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব আমাদের এই সুনামগঞ্জ জেলা কুস্তি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা কিভাবে কি করতে পারি। তবে আমাদের মনের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্বতা নেই, কোনো ধরনের লাইভার বা ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতি আমাদের কোনো ধরনের কোনো সংকুচতা নেই। আমাদের মাঠে আসবেন, আপনারা লাইভ করবেন, বিশ্বব্যাপী প্রচার প্রসার করবেন, সেই প্রত্যাশাই আমি করি। জনাব শাহ আলম এবং আমার ছোট ভাই জনাব BIPLOB JALALI সহ আরও যারা ছিল, প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা রহিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।